হ্যালো বন্ধুরা, আজকে আপনারা দেখবেন আপনার হাতে থাকা জন্ম নিবন্ধনটি অনলাইন আছে কিনা আবার এবং অনলাইনে থাকলে বাংলা ইংলিশ দুইটাই আছে কিনা তা কী করে দেখবেন। তাই শুরুতে আমাদের প্রথমে চলে যেতে হবে যে কোনো একটা ক্রোম ব্রাউজারে। প্রথমে ক্রোম ব্রাউজারে চলে গেলাম, তারপর সেখানে গিয়ে লিখতে হবে, বাংলা লিখলে হবে জন্ম নিবন্ধন ভেরিফাই। জন্ম নিবন্ধন ভেরিফাই আমার লেখা আছে, দিলাম। তারপর উপরে যেটা লিঙ্ক আছে এটাতে ক্লিক করলাম। তারপর একটু নিচে নামলাম, আর একটু নিচে, আর একটু নিচে, তারপর নিচে যে লিঙ্কটা আছে নিচের লিঙ্কটার উপর ক্লিক করলাম। এখন এখানে মূল পেজে নিয়ে আসলো। এখন এখানে আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা দিবেন। আমি আমারটা দিচ্ছি, আপনারা আপনারটা দিবেন। জন্ম নিবন্ধন নাম্বারটা সতেরো সংখ্যা জন্ম নিবন্ধন নাম্বারটা দিবেন। তারপর এখানে জন্মসালটা দিবেন, প্রথমে বছর, তারপর মাস, তারপর দিন। তারপর এখানে যে যেটা আছে যোগ থাক বিয়োগ থাক, আমারটা যোগ আছে আমি যোগ করে দিলাম চোদ্দো বিয়াল একচল্লিশ পঞ্চান্ন যোগ করে চার্জ দিলাম। দেখেন আমারটা অনলাইনে আছে, আমারটা চলে আসছে। আপনারটা যদি অনলাইনে থাকে তাহলে চলে আসবে, বাংলা ইংলিশ অনলাইনে যেরকম আছে ঠিক সেরকম চলে আসবে খুব সহজেই, কোনো ঝামেলা নাই এবং কোনো টাকাও কাটবে না। দেখেন খুব সহজে চলে আসছে। তাই বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং <clears throat> like comment করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।